এত পরিমাণে কাশি হচ্ছে যে কাশতে কাশতে মুখ দিয়ে রক্ত উঠে যাচ্ছে, আর এই কাশিটা কিছুতেই কম হচ্ছে না। তাও কষ্টের মধ্যে দিয়ে আমি তোমাদের এই ভয়েসটা দিচ্ছি। সবাই একটু দেখো ভিডিওটা এবং একটা কমেন্ট এবং লাইক করো, কারণ অনেক কষ্টের মধ্য দিয়েও কিন্তু আমি তোমাদের এই ভিডিওটি আপলোড করছি। বাপের বাড়িতে এসেছি, আজকে 8টা দিন হয়ে গেল, এক গ্লাস জল গড়িয়েও খাইনি। তো আজকে 8 দিনের মাথায় ভাবলাম মায়ের হাতে একটু কাজ করে দিই। নমস্কার আমার বন্ধুরা, আজকের বারটা হলো শনিবার, আর আজকের ভিডিওটি আমি এখান থেকে স্টার্ট করলাম। সকালবেলা ঘুম থেকে উঠেছি সেই 4টের সময়। কারণটা হচ্ছে ওই যে রাতে কোনোদিন না ঘুমাতে পারছি না। কারণটা হচ্ছে ওই যে ভীষণ পরিমাণে কাশি হচ্ছে, আর কাশতে কাশতে এতটা কষ্ট হচ্ছে যে রাত্রে কখনোই ঘুমাতে পারছি না। রাত্রে বলো আর দিন বলো, যখনই ঘুমাতে যাচ্ছি কাশির কারণে ঘুমটা ঠিক ভেঙে যাচ্ছে। এতটা কষ্ট হচ্ছে সারাদিনে যে বলে বোঝানোর মতো না। আর আজকে আমি মায়ের হাতে হাতে সংসারের কাজগুলো করে দিচ্ছি। কারণটা হচ্ছে আজকে না আমাদের রান্নাঘরে ওই যে ইঁদুর ঢুকে পুরো রান্নাঘরটা খুঁড়ে ফেলেছে, তার জন্য মা আজকে রান্নাঘরটা সকালবেলা পরিষ্কার করছিল, আর আমি এইদিকে সংসারের কাজগুলো আজকে করে দিচ্ছিলাম। তো চলো সংসারের কাজকর্মগুলো করতে করতে তোমাদের কিছু মিষ্টি কমেন্টের রিপ্লাই দিয়ে দিই। ক্লাইম লোপার দিদিভাই আমাকে কমেন্ট করেছিল যে বুনু তোমাদের কিসের দোকান? তো দিদিভাই আমার বাবার হচ্ছে বাজারে একটা ছোট্ট টেলার্সের দোকান আছে। আর হচ্ছে দিদিভাই এও কমেন্ট করেছিল যে আমাদের ওখানে বৃষ্টি হচ্ছে না, হয় না। তো দিদিভাই তোমার বাড়িটা কোথায় আমার ঠিক না মনে নেই, তো আর একবার কমেন্ট করে জানিও তো তোমার বাড়িটা কোথায় যে ওখানে বৃষ্টি হয় না। আরও কমেন্ট করেছিল মাম্পি দিদিভাই। জানো তো আমার বন্ধুরা, আমার সব কিছুই ঠিক আছে, কিন্তু এই কাশিটা না দিন দিন এত পরিমাণে বেড়ে চলেছে যে আমার এই ভয়েস দিতে, ভিডিও করতে বা ঘুমাতেও খুব সমস্যা হচ্ছে। বুঝে উঠতে পারছি না কি করব বা কোন ডাক্তার দেখাবো। আমি যে ডাক্তারের কাছেই যাই না কেন আমার সব ডাক্তারই বলে দেয় যে আমরা পারবো না। তার কারণে না হাজব্যান্ড ওই যে একটা ওষুধ নিয়ে এসেছে আমাকে দেওয়ার জন্য, তো সেই ওষুধটা খাচ্ছি, খেয়ে দেখি কি হয়, কমে কি। আর এইদিকে দেখো আমি বললাম না আমাদের যেহেতু ইঁদুরে সব মাটি খুঁড়ে ফেলেছে, তো সেইগুলো এখন মা পরিষ্কার করছে, যার জন্য সংসারের সমস্ত কাজকর্ম আমি আজকে করলাম। আর সংসারের কাজকর্ম করতে আমার তো ভীষণই ভালো লাগে। শ্বশুর বাড়িতে তো করে থাকি, বাপের বাড়িতে এসে এই 8টা দিন হয়ে গেল সংসারের কোনো কাজকর্মই হাতই দেইনি। তো আজকে একটু সময় পেলাম।
নমস্কার আমার প্রিয় সকল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো সবাই ভালো আছো এবং সুস্থ আছো। এখন ঘড়িতে বাজে 6:40, আর ঘুম থেকে উঠেছি এখান থেকে আধা ঘন্টা এক ঘন্টা হয়ে গিয়েছে। উঠে একটু মর্নিং ওয়াকে গিয়েছিলাম, তো সেখান থেকে এসে তারপর সব কাজকর্মগুলো করে নিয়েছি। আর বন্ধুরা জানো তো, কালকে সারা রাত না একদমই ঘুম হয়নি, ভীষণ পরিমাণে কাশি হচ্ছে, এমনটা মনে হচ্ছে যে কাশতে কাশতে গলা দিয়ে রক্ত উঠে যাবে এমনটা মনে হচ্ছে। একটু ঘুম পড়তে পারছি না, ঘুমালেই না হচ্ছে কাশি হচ্ছে। আর পুরো এই যে সারা গলাটা, পেটের কাটা সবটা ব্যথা হয়ে গিয়েছে, এত পরিমাণে কাশি হচ্ছে। দেখি হাজব্যান্ড আসবে হয়তো আজকে, আসলে ও ওষুধটা নিয়ে আসবে, কারণ আমার কাশির ওষুধ বাড়িতে আছে, সেটা নিয়ে আসবে। তো সেটা আনার পরে খেয়ে দেখি কমে কি। আর একটা দিদিভাই আমাকে কমেন্ট করেছিল লবঙ্গ আর হচ্ছে কি এলাচ খেতে, তো দিদিভাই খাচ্ছি, কমছে না জানো তো। যখন কাশি হচ্ছে না তখন এই গলার এই কাটার এখানটায় ফুলে যাচ্ছে, তো কাশতে কাশতে গলা পুরো ব্যথা, মনে হচ্ছে যে এবার রক্ত উঠে যাবে গলা দিয়ে, এত কাশি হচ্ছে।
তো বন্ধুরা, তোমরা এখনো পর্যন্ত যারা আমার এই ভিডিওটি দেখছো, যদি ভিডিওটি কোথাও তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর একটা সুন্দর মিষ্টি কমেন্ট করো। তোমাদের একটা লাইক আর একটা কমেন্টে আমার ভিডিও করার প্রতি ভালোবাসা বাড়িয়ে তোলে। আর ওইদিকে দেখো, রাস্তা থেকে একটু হেঁটে আসলাম সকালবেলা, হেঁটে এখানে চলে এসেছি বিছানাটা তুলে নিতে। আর এই যে এখানে যেহেতু আমি আর বোন থাকি, তার জন্য কিন্তু বিছানাটা আমাকেই তুলতে হয়, আর ওই ঘরের বিছানাগুলো মা তুলে নেয়। তো আজকে সকালবেলা উঠে একটু ভাবলাম সংসারের কাজগুলো শেয়ার করি, কিছু না ভালো লাগছে না, কি যে করব, কিভাবে যে তোমাদের ভিডিওটা আপলোড দেবো বুঝে উঠতে পারছি না। ওই যে শ্বশুরবাড়িতে যেসব কাজকর্মগুলো করে থাকি, দেখিয়ে থাকি, তো অভ্যস্ত হয়ে গিয়েছে। আর বাপের বাড়িতে এসে কোনো কাজকর্ম করা হচ্ছে না, আর তোমাদেরকে আমার ডেলি রুটিনটাও শেয়ার করা হচ্ছে না। তো আজকে ভাবলাম একটু ডেলি রুটিনটা তোমাদেরকে শেয়ার করি। আর তোমরা আশা করছি আমার এই ভিডিওগুলো তোমাদের প্রত্যেকের খুব খুব ভালো লাগবে।
আর এদিকে দেখো, তোমাদের সাথে গল্প করতে করতে আমার ঘর খাট গোছানো রেডি। আর তারপরে এই খাটটা একটু মুছে নিচ্ছি। মানে আমি যবে থেকে এসেছি একদিনও দেখলাম না বোনের এবং মায়ের ঘর এই খাটগুলো মুছতে। তো মা আজকে আমি যখন টাইমই পেলাম তখন এই আসবাবপত্রগুলো একটু মুছে নিচ্ছি।
আর এই খাটটা জানো তো বাবারা বাড়িতে বানিয়েছে মিস্ত্রি এনে। এই খাটটা হলো লম্বুর কাঠে বানানো। তো খাটটা আমার এত পছন্দ হয়েছে, বাবা আমার যে খাটটা দিয়েছিল তার থেকে এই খাটটা অনেকটাই ভালো, আর ডিজাইনটা অনেকটাই বেশ ভালো, নর্মাল একটা ডিজাইন কিন্তু খুব সুন্দর। আর বাবা আমাকে যে ডিজাইনের খাটটা দিয়েছে খুব না ওই নকশা করা, যার জন্য নোংরাগুলো জমে যায়, আর খাটটা দেখে মনে হচ্ছে কালো, কিন্তু তার তুলনায় এই খাটটা অনেক বেশি ভালো। বাবার বাড়িতে এসে সংসারের কাজকর্ম করা আর শ্বশুর বাড়িতে সংসারের কাজকর্ম করার মধ্যে কিন্তু অনেকটাই ফেরা থাকে। বাপের বাড়িতে একটু শুয়ে বসে থাকছি, মাঝে মধ্যে একটু কাজ করছি, একটুও কষ্ট হচ্ছে না। আর শ্বশুর বাড়ি যে 24 ঘন্টার মধ্যে 24 ঘন্টাই কাজ করে যেতে হয়, তাও যে একটা নাম পাওয়া যায় না। আর বাপের বাড়িতে একটু কাজ করলেই মা সবার সাথে বলে যে আজকে আমার মেয়ে সব কাজ করেছে, আমাকে আর একটু সকাল থেকে করতে হয়নি। আর এইদিকে দেখো সকালবেলা বেশ খিদে পেয়েছিল, তাই এখানে কালকে রাত্রে বাসি রুটি ছিল, সেই রুটি আর চিনি দিয়ে খাচ্ছি। আর ওই যে লাল যে রুটিগুলো দেখছো ওটা হলো আটার রুটি, মানে কন্ট্রোল থেকে যে আটাটা দেয় না সেই আটার রুটি মা করেছিল। আর এইদিকে একটা সাদা রুটি দেখতে পেয়েছিলে, ওটা হচ্ছে দোকানের কেনা আটার রুটি। তো যে কন্ট্রোল থেকে যে আটার রুটিটা হয় সেটা কিন্তু আমরা খাই, ওই আটাটা আমরা বিক্রি করি না, অনেকে আছে ওই আটাটা বিক্রি করে, আমরা কিন্তু শ্বশুর বাড়িতেও ওই আটাটা খাই এবং এখানেও ওই আটাটা খাই। তো অনেক সময় আটাগুলো কন্ট্রোল থেকে অনেক খারাপ আসে, অনেক তিতো লাগে, তাও কি করব, খেয়ে নিই, কিনে কত খাবো, তার থেকে বেশ যে আটা সরকার থেকে দিচ্ছে চাল আটা, সেগুলোই কিন্তু আমরা খেয়ে থাকি। আমার শ্বশুর বাড়িতে ওই চাল এবং ওই আটা খাই এবং আমার বাপের বাড়িতেও ওই চাল এবং আটা খাই। আর এইদিকে দেখো একটা ট্র্যাক্টর এসেছে মাঠে, এই ট্র্যাক্টরগুলো দিয়ে না জমি চাষ করা হয়। এই যে জমি চাষ করার পরে ধান রোয়া হয় এই ট্র্যাক্টরগুলো দিয়ে। তো তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম আমাদের গ্রামের পরিবেশে না অনেক জিনিস দেখা যায় যেগুলো শহরের মানুষ কখনোই দেখতে পারে না। তো আমার এই পরিবারে অনেক শহরের সদস্য আছে, তাদের জন্যই কিন্তু আমি এই ট্র্যাক্টরের ভিডিও ক্লিপটা নিলাম। দেখো এইভাবেই কিন্তু চাষ করে। আর ওই যে তলায় একটা ফাল দেখতে পাচ্ছ, ওই ফাল দিয়ে কিন্তু জমির মাটিগুলো খুঁড়ে ফেলে। তো গ্রামের ভিতরে অনেক জিনিস দেখা যায় যেগুলো শহরের ভিতরে নেই, আবার শহরেও অনেক জিনিস আছে যেগুলো গ্রামের ভিতরে নেই। কিন্তু আমার কাছে মনে হয় গ্রামই বেস্ট। শহরকে আমি যদি 1% দিই, আমার গ্রামকে আমি 100% দেবো, কারণ আমার গ্রামকে আমি অনেক ভালোবাসি আর অনেক মিস করি। যখন শহরে গিয়ে থাকি বা ছিলাম 8টা মাস, তখন কিন্তু এই গ্রামকে খুব মিস করতাম। আর তখন এমনও মনে হতো যে যদি একবার গ্রামে যেতে পারতাম তাহলে হয়তো এই সবজিগুলো কিনে খেতে হতো না, কারণ আমাদের গ্রামের দিকে না অনেক সবজি আছে যেগুলো শহরে কিনে খেতে হয়, আর শহরে সেই জিনিসগুলোর প্রচুর পরিমাণে দাম। আর এইদিকে দেখো পুরো মেঘে নীল হয়ে গিয়েছে আকাশ, ওই কালো হয়ে গিয়েছে, এক্ষুনি মনে হচ্ছে ঝড় বৃষ্টি শুরু হবে।
আর গত 3 দিন ধরে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে যে মাঠের দিকে জল বেঁধে গিয়েছে। ভাবছি আজকে বিকেলে যাব আমরা।
বলো আমি মায়ের কাছে আবার এসেছি, এসেছি। কে দিয়ে গেল তোমার?
বাবা।
বাবা। আর কে? পিসিমণি। তাই ট্র্যাক্টরে উঠবে? তো ট্র্যাক্টরে বিকেলে, এখন উঠা যায়? তুমি স্নান হয়ে গিয়েছে, সেই কালকে যখন স্নান করবে তখন আবার উঠবে। ওই তো স্নান করা হয়ে গেলে ওঠে না। আবার যখন কালকে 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 যখন স্নান করবা তার আগে ট্র্যাক্টরে উঠবা। এই দেখ, ছি ছি ছি, সবাই দেখছে, ছি ছি। ওই দেখ মেঘ দেখ, পুরো আকাশ নীল মেঘে। আমার ছুরিটা কতদিন দেখিনি।
আর এখানে দেখো রাত্রেবেলা আজকে হয়েছিল ঘুগনি আর রুটি। আর এই রুটিটা কিন্তু আর ঘুগনির তরকারিটা কিন্তু আমার বৌদি করেছিল। তো বৌদি রাত্রেবেলা আমাকে এইগুলো দিয়ে গিয়েছিল। তো বৃষ্টি হচ্ছে, রুটি আর ঘুগনি খেতে তো ব্যাস জমে যায়। আর বাবা এদিকে বাজার থেকে জিলিপি এনেছে, মানে ওই যে তেরুর মেলা হচ্ছে, বাবা তো রোজ ওই দোকান থেকে বাড়ি আসার সময় ওই মেলার ওপর দিয়েই আসে, তো রোজই অল্প অল্প করে খাবার নিয়ে আসে। আজকে নিয়ে এসেছিল জিলিপি। তো বৃষ্টি হচ্ছে বাইরে, আর জিলিপি আর সাথে রুটি আছে, ঘুগনি আছে, আর ভাতও খেয়েছি। তো সব কিছু ব্যাস অসাধারণই লাগে। আর জিলিপি জানো তো সকালবেলা যখন বাসি হয়ে যায় না, সেই জিলিপিটা খেতেই অনেক ভালো লাগে। আর ক্লাইম লোপাট বলে একটা দিদিভাই আমার বাবা মাকে দেখতে চেয়েছিল। তো দেখো দিদিভাই, এই যে হলো আমার বাবা এবং মা, দুজনকে একসাথে একই জায়গায় দেখতে না খুব ভালো লাগে। আর আমি লুকিয়ে লুকিয়ে ভিডিও করছি, কিন্তু তোমরা দেখেই বুঝতে পারছো আমি লুকিয়ে লুকিয়ে ভিডিও করছি, কারণ আমার বাবা না খুব রাগী। বাবা তো একদমই পছন্দ করে না যে আমি ভিডিও করি বা কেউ ভিডিও করে। তো বাবা কিন্তু ভীষণ রাগী, যার কারণে বাবার সামনে আমরা কখনোই ভিডিও করি না। তার জন্য লুকিয়ে লুকিয়ে কিছু ভিডিও ক্লিপ দেখিয়ে দিচ্ছি। এইটা হলো আমার রাগী বাবা, আর এইটা হলো আমার মা। তো দুজনকেই আমি অনেক ভালোবাসি, আর দুজনাই কিন্তু আমাকে অনেক ভালোবাসে এবং আমার বোনদেরকেও খুব ভালোবাসে। সন্তান যতই খারাপ হোক, মা বাবা কিন্তু কখনোই চায় না যে ও তাদেরকে অপছন্দ করুক বা ভালো না বাসুক। সেটা যেমনই সন্তান হোক, বাবা মা কিন্তু সববারই ভালোবাসে। আর এইদিকে দেখো কারেন্ট নেই, সেই কারণে বাবারা হচ্ছে এখানে ল্যাম্প বানাচ্ছে, মানে অনেকে বলে টেমি বলে থাকে, তো সেইগুলোই বানাচ্ছে কিন্তু মা আর বাবা মিলে। আর এখানে দেখো বানানো কমপ্লিট, এখন ধরানো হয়ে গিয়েছে।
আর বাড়িতে টেমি বানানো আমি এই প্রথমই দেখলাম। আর এই টেমিটা ধরিয়েছে কিন্তু কার্পিন যে তেল হয় সেই কার্পিন দিয়েই টেমিটা ধরিয়েছে। তো আজকে বৃষ্টি হচ্ছে বাইরে, ফোনে লাইটে কিছুতেই চার্জ নেই বা কারেন্ট নেই বলে তার জন্য কিন্তু এই টেমি ধরেই আমাদের সন্ধ্যাটা আজকে কাটাতে হচ্ছে। তো আজকের ভিডিওটা বন্ধুরা এই পর্যন্তই থাক। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এবং নেক্সট দিনে আমার পাশে থেকো।